Hello everyone, good afternoon. আশা করছি সকলে ভালো আছেন। আমাদের ঘরে এমন অনেক কিছুই থাকে যেগুলো ফেলতেও ইচ্ছা করে না, আবার হয়তো কোনো কারণে সেটা ব্যবহারযোগ্যও থাকে না, কিন্তু ফেলতেও আবার ভালো লাগে না যদি সেটা প্রিয় হয়ে থাকে। তো সেরকমই আমার এই জারটা না খুবই প্রিয় ছিল, এটা আমি ডিটক্স ওয়াটার খেতাম। তবে হঠাৎ করে দেখলাম একদিন ভেঙে গেছে, মানে এমন জায়গাতেই ছিল জিনিসটা যে বাচ্চারা বল খেলে তো কোনোভাবে টুক করে লেগে ভেঙে গেছে। তো সেটাকেই ভাবলাম যে কিছু করা যাক যেটা দিয়ে আমি ঘর সাজানোর কাজে লাগতে পারে এমন একটা কিছু করি। তারপরে ওটার উপরে আমি প্রাইমার করে নিলাম। তো ড্যাবার ইউজ করেছি, আমার কাছে ড্যাবার ছিল না, তো তার জন্য আমি কসবাইটের যে পন্ডসগুলো হয় সেইগুলো ড্যাবার হিসেবে ইউজ করেছি। সবসময় তো সব কিছু থাকে না হাতের কাছে, তো একটুখানি বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে নিতে হয়। ক্লে দিয়ে কাজ করতে গেলে ক্লে কিন্তু বেশিক্ষণ বাইরে বাতাসে রাখা যায় না, শক্ত হয়ে যায়, সেই জন্য খুব তাড়াতাড়ি কাজগুলোকে করতে হয়। যেহেতু আমার খুব একটা অভ্যাস নেই তাই আমি একটু সময় নিয়েই করি। আর আমি অল্প অল্প করে ক্লেটাকে মিশিয়ে নিই ভালো করে, তারপরে হচ্ছে একটুখানি প্যাকেটে রেখে দিই, অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে বানাই, না হলে খুব তাড়াতাড়ি ওটা শক্ত হয়ে যায়। আর এরকম ফ্লাওয়ার করে নিয়েছি, ফ্লাওয়ার করে ভাবলাম যে দু সাইডে দুটো পাতা দিয়ে দিই, তাহলে দেখতে হয়তো একটু বেশি ভালো লাগবে, তাই জন্য আবার পাতা বানিয়ে দু সাইডে পাতা দিয়ে দিয়েছি। আমাদের ঘরে এরকম অনেক জিনিস থাকে যেগুলো আমরা ফেলে দিই, কিন্তু আমি এখন না ভাবি যে দেখি কিছু করা যায় কি না, একটু ঘর সাজানোর কাজে লাগতে পারে। ক্লে দিয়ে এই ফ্লাওয়ারগুলো বসানো হয়ে গেছে। তারপরে এই যে লাইনটা যেখানটায় ভেঙে গিয়েছিল এইটাকে আমি কি করব কিছুতেই মাথায় আনতে পারছিলাম না। ফার্স্টে ভেবেছিলাম যে সূর্যমুখী ফুল করব বেশ বড় করে, কিন্তু সেটা ভাবলাম যে না, আমি এরকম কিছু একটা করি। তারপরে এই লাইন বরাবর যেইখানটা ভাঙা ছিল সেই লাইন বরাবর আমি ক্লে দিয়ে নিয়েছি ঠিক এরকম করে, আর ওই জায়গাটা ক্লে দিয়ে আমি হচ্ছে পূরণ করে দিয়েছি। তারপরে একটু ডেকোরেট করার জন্য এইভাবে আমি হ্যান্ডেলটা শুধু ফাঁকা রাখলে কেমন একটা লাগছে দেখতে, তাই জন্য ওরকমভাবে করে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ফাইনাল লুকটা কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আর আমি এরকম টুকটাক কাজ করতে একটু ভালোই বাসি, অনেকটা সময় লাগে, কারণ সারাদিনের মাঝে একটু সময় বার করে নিয়ে বসতে হয়। ইচ্ছা করে তো অনেকক্ষণ বসে থাকি, কিন্তু সেটা কখনোই হয় না। তো কোনো একটা কিছু ক্রিয়েট করতে গেলে সময়টা অনেকটা বেশি লেগে যায়। এবারে চলে এলাম কালার। কালার একটা আমি রেড করছি, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এটা আমি একটুখানি অরেঞ্জ রেড মিশিয়ে এটা করেছি, আর কিছুটা গোল্ডেনের কাজ থাকবে, তাতে করে দেখতে আশা করি বেশি ভালো লাগবে।
আর পাতার রঙটা আমি গ্রিনই রেখেছি। ফ্লাওয়ারগুলোকে একটা করেছি অরেঞ্জ, একটা করেছি রেড, এইভাবে আমি করেছি। কারণ প্রতিটি ফ্লাওয়ারের কালার যদি একরকম হয় দেখতে খুব একটা আকর্ষণীয় হবে না বলেই মনে হচ্ছিল। তারপরে মানে ফ্লাওয়ারটা দেখতে ঠিক এরকম হয়েছে। এইবারে কিছুটা কাজ আছে যেটা গোল্ডেন কাজ, সেগুলোকে করতে হবে এটাকে হাইলাইট করার জন্য। আর মাঝখানে আমি ব্ল্যাক রেখেছি, ব্রাউন রাখা যেত কিন্তু ব্ল্যাকটা রেখেছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি এখন থেকে ঠিক করে নিয়েছি যে কোনো জিনিস আমি আর ফেলবো না। আমি এরকমভাবেই কিছুটা সময় বার করে আমি এগুলোকে এরকম হোম ডেকোরেট করার জন্য আমি ব্যবহার করব। এই যে জিনিসটা আমি বানিয়েছি এটা কিন্তু আমার একদিনে কখনোই হয়নি। তো আমার যেটা সমস্যা হচ্ছিল ভিডিও করতে, এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করাটা খুবই মুশকিল, আর ক্যামেরাটাকে কোথাও রেখেও ভিডিও করাটা ওরকমভাবে খুবই মুশকিল, কারণ এসব কাজের ক্ষেত্রে দুটো হাতির প্রয়োজন হয়। সেই জন্য একটু না ভিডিও করতে একটু অসুবিধা হয়ে যায়। তো ঠিক আছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, কারণ আমিও ম্যানেজ করেই করেছি। আর লাস্টে একটুখানি হাইলাইট করে দিচ্ছি, গোল্ডেন শেড দিয়ে একটু হাইলাইট করে দিচ্ছি। প্রথমে আমি বোতল আর্ট শেয়ার করেছিলাম, সেই ভিডিওটাতে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এইসব কাজগুলো করার আগ্রহ যেন আমার আরও বেশি বেড়ে যাচ্ছে দিন দিন। তো এইটার ফাইনাল লুকটা দেখুন, আপনাদের কেমন লাগলো জানাবেন। সবার প্রথমে কিন্তু আমি এটাই বানিয়েছিলাম। এখন না কোনো জিনিস আর ফেলে দিতে মন চায় না, তো সেটা নিয়ে চিন্তা করতে থাকি যে এটাকে নিয়ে কি করা যেতে পারে। ব্যাস, তারপর ফাইনালি বসে পড়ি যে না দেখা যাক কিছু একটা করা যায় কি না। তো যখন দেখি না কাজটা না ঠিক আছে, ভালো লাগছে, তখন বেশ মনটা ভালো লাগে। যখন ঘর সাজানো হবে তখন এই জিনিসটা যখন দেখবো যে না এটা আমি করেছি, ক্রিয়েট করেছি, তখন মনটা না আরও বেশি ভালো লাগে। তো এই যে ফাইনাল লুকটা কেমন লাগলো জানাবেন। টাটা।